আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখেন এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। এই বুড়িগঙ্গা নদীর পাড়েই হচ্ছে বিশাল এক কার্গো জাহাজ। এই জাহাজ দিয়েই বিভিন্ন ভারী পণ্য বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাওয়া হয়। তো এই পণ্যবাহী জাহাজটা দেখেন, এই জাহাজটা পানি থেকে কতটা উপরে দেখেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পানি থেকে একেবারে অনেক উপরে। ছয়শো পঞ্চাশ টন মাল যখন এটার মধ্যে লোড করা হয় তখন এই জাহাজটা একেবারেই পানির তলে নেমে যায়। তো আমি এখন কথা বলবো এই জাহাজের যারা নাবিক আছে তাদের সাথে। তো দর্শক, উনি হচ্ছে এই জাহাজের স্টাফ। উনি এখানে সবজি কোটাকাটি করতেছিল, ওনাদের দৈনন্দিন জীবনের যে চাহিদা খাওয়া দাওয়ার, ওটার জন্য এখানে উনি কোটাবাটা করতেছিল। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এই জাহাজের কি স্টাফ ভাই?
হ্যাঁ,
আপনার নামটা একটু বল।
আমার নাম হলো মোহাম্মদ নুরুদ্দিন।
মোহাম্মদ নুরুদ্দিন। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ভোলা জেলা, থানা মনপুরা।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই জাহাজটার সাথে আপনি কর্মরত কত বছর যাবত আছেন এই জাহাজের সাথে?
আড়াই আড়াই বছর চলে।
আড়াই বছর। এর আগে কি করছেন ভাইজান?
এর আগে আমি আমার দেশের বাড়িতে কৃষি কাজ করছি।
ও কৃষিকাজে কৃষিকাজে ছিলেন। তো এই জাহাজের মধ্যে যে আছেন আড়াই বছর যাবত, ইনশাল্লাহ আপনার পরিবার চলতেছে এটার বেতন দিয়ে
ইনশাল্লাহ মোটামুটি চলে, চলার মতো একটা ব্যবস্থা আছে,
চলার মতো আছে, তাই না?
চলা হয়।
আচ্ছা আচ্ছা, তো ভাইজানের ছেলে মেয়ে কয়জন?
আমাদের তিন ছেলে এক মেয়ে।
তিন ছেলে এক মেয়ে। ছেলে মেয়েরা কি করে?
মেয়ে ছেলে লেখাপড়া করে,
লেখাপড়া করে তিনজন? যাক মাশাল্লাহ।
আরেকজন বিয়ে দিছে।
মেয়ে বিয়ে দিছেন? ছেলে দুইটা কোন ক্লাসে পড়ে?
ছেলে আরো ছোট, মাদ্রাসা পড়ে।
মাদ্রাসা পড়ে? আচ্ছা আচ্ছা। তো নুরুদ্দিন ভাই, এই এই জাহাজের মধ্যে যে থাকেন, দেশের বাড়িতে যান কতদিন পর পর?
আড়াই মাস তিন মাস পর পর আমাদের কোম্পানি থেকে চলে।
মানে হচ্ছে একবার বাসা থেকে বাইর হইলে আড়াই মাস তিন মাসের সফরে বাইর হইতে হয়, তাই?
হয় হয়
এই আড়াই মাস তিন মাস কি আপনারা এই এই নদীর মধ্যে, এই তারপরে এই জাহাজের মধ্যেই থাকা খাওয়া সবকিছু এই নদী পথের নদী পথেই?
হ্যাঁ, নদী পথে আমাদের থাকা খাওয়া সব কিছু।
তো দেশের মধ্যে থেকেও যেমন আপনার একটা প্রবাসী প্রবাসী অবস্থা, ঠিক না?
হয়,
যেরকম আমি তো দেখেন, আমি থাকি হচ্ছে সিঙ্গাপুরে। হ্যাঁ, বিদেশ গেলে আমাদের মনে হয় যে কবে দেশে যাব, পরিবার সাথে দেখা করব, চিন্তা ভাবনা থাকে, পরিবার নিয়ে একটা অন্যরকম চিন্তা ভাবনা থাকে।
থাকে,
তা আপনাদের তো দেশে থেকে তো আপনারা প্রবাসী হয়ে গেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
দেশের থেকে বাইরে, বাসার থেকে বাইরে হইলেই আবার কবে বাসায় যাব, একটা আড়াই মাস তিন মাসের সফর, ঠিক না?
হ্যাঁ,
যে মন চাইলে তো বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারতেছেন না, যে ইচ্ছা করলে তো আপনি বাড়িতে যেতে পারতেছেন না।
না না,
তা আপনাদের এখানে একটা ছোটো মোটো প্রবাসীর মতো অবস্থা, প্রবাস জীবনের মতো অবস্থা না?
প্রবাসী। হ্যাঁ
যেরকম এই যে আপনি এখানে একটু আগে দেখছিলাম যে ওই যেগুলো একটু দেখান দেখি, আপনি এখানে এই যে সবজি কোটাকাটি করতেছিলেন কাজের ফাঁকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তা আমরাও তো এরকম মনে করেন যে হচ্ছে এই যে কাজের থেকে এসে এরকম এই যে সবজি কোটাকাটি করি, মাছ তরকারি যার যার যেরকম পাকশাক করে রান্না বান্না করে তো জীবন তো বাঁচাইতে হবে, তাই না?
পাকশাক করে খাওয়া লাগে।
তো এখন এইবার বাহির হয়েছেন, কতদিন হয়েছে বাসা থেকে?
আমরা এবার বাইরেছি কোরবানি ঈদের পরে,
এই কুরবানির ঈদের পরে বাইরে হয়েছেন, এখনো বাসা যান নাই, তার মানে কয় মাস হইল আপনি? তাহলে তো অনেক দিন হয়ে গেছে।
অনেক মানে যাওয়ার একটা টাইম হয়ে গেছে।
আল্লাহ আকবার, আপনি মোটামুটি আমাদের চাইতে তো আপনি কম না দেখা যেতেছে। হ্যাঁ, সত্যি কথা না? তো দর্শক, এই নুরুদ্দিন ভাই, উনি হচ্ছে বাংলাদেশে থেকে উনি প্রবাসীর মতো অবস্থা আপনি দেখেন, হঠাৎ করে উনি চলে যেতে পারে না, কারণ ওনার কোম্পানির কিছু নিয়মকানুন ফলো করে ওনাকে এখানে চাকরি করতে হয়, নিজের ইচ্ছা মতো কিছুই করা যায় না। আসলে দেখেন, দীর্ঘদিন যাবৎ উনি বাংলাদেশে থেকেও পরিবার থেকে বিচ্ছিন্ন এক প্রকার, পেটের দায়ে এগুলো করতে হয় আমাদেরকে, ছেলে মেয়ে সংসার ছেড়ে তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদেরকে এরকম করতে হয়। এটা আসলে কিছুই করার থাকে না, তাই না নুরুদ্দিন ভাই? আমাদের কিছু করার নাই তো, কারণ আমরা তো একটা, হ্যাঁ আমাদের তো পরিবারের কাছে আমরা তো একটা দায়বদ্ধ আছে, তাই না?
না না না, আমরা তো কর্মজীবন, দায়বদ্ধ আছে।
হ্যাঁ, আমরা ছেলে মেয়েদের কাছে একটা দায়বদ্ধতা আছে, তাদের সাপোর্ট দেওয়া, তাদের খাবার খরচ, তাদেরকে বড় করে তোলা, এরকম একটা আমরা তো দায়বদ্ধতার ভিতরেই আছি, তাই না? আসলে আমরা দায়বদ্ধতা এড়ায় থাকতে পারি না কোনোভাবেই। তো কথা বললাম নুরুদ্দিন ভাইয়ের সাথে। আমি দর্শক আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাবো এই জাহাজটা, আপনারা আমার সাথেই থাকুন। তো আপনারা এখান থেকে হচ্ছে কখন এখান থেকে জাহাজটা আবার ছাড়বেন?
আমাদের ইঞ্জিনের একটু সমস্যা আছে, ইঞ্জিনের পার্টসে কাজ করাইয়া যে সময় আমাদের ইঞ্জিনের জাহাজে চলে আসে তখন আমরা
হ্যাঁ হ্যাঁ, ও আপনারা হচ্ছে এখানে হচ্ছে ওয়েট করতেছেন, যে দেরি করতেছেন যে ইঞ্জিনের সমস্যার কারণে, ও না হলে এখানে ভিড়াইতেন না এই জাহাজটা, তাই না?
হ্যাঁ,
ও দর্শক হচ্ছে এখানে হচ্ছে ওনাদের জাহাজটা একটু ইঞ্জিনের সমস্যা হওয়ার কারণে ওনারা এখানে জাহাজের ইঞ্জিনের কাজ করানোর জন্য হচ্ছে এই এলাকাটাতে ওনারা জাহাজটা এখানে বাঁধছে। এখানে দেখেন ওনাদের জাহাজটা হচ্ছে এই যে এখানে বাঁধা, এই যে এই পাশেও মোটা দড়ি দিয়ে বাঁধা দেখেন। তো ওনাদের জাহাজের ইঞ্জিনের কাজটা হলেই ওনারা এখান থেকে চলে যাবে। আর এটা হচ্ছে এটা হচ্ছে বাথরুম, জাহাজের বাথরুম দেখেন, আসলে মোটামুটি অনেক পরিষ্কার জাহাজের বাথরুমটা।
বাথরুম আছে, কত সুন্দর।
এটা হচ্ছে জাহাজের ছোট্ট একটা কিচেন রুম, এখানে আরেকটা বেডরুম আছে। এখানে দেখেন এটা এখানে আরেকটা বেডরুম, ওনাদের কিছু মালামাল সবজি এখানে নিচে রাখছে, আর উপরে হচ্ছে বেডরুমটা, এখানে ঘুমানোর এবং দিনের বেলা অল্প পরিসরে বিশ্রাম নেওয়ার জায়গা।
মালামাল।
তো নুরুদ্দিন ভাই আমাকে আরো কিছু দেখাচ্ছে ওনাদের রুমের। এখানে দেখেন ওনারা হচ্ছে বসে এখানে খাওয়া দাওয়া করে। ওনাদের এটা হচ্ছে যে ডাইনিং রুম, ওনারা এখানে বসে খাওয়া দাওয়া করে। দর্শক আসলে দেখেন সবকিছুই আছে এই জাহাজটাতে।
আমরা কবুতর পালি জাহাজের ভিতরে।
জাহাজে কবুতর পালেন? মাশাল্লাহ মাশাল্লাহ, এটা তো আমার জানা ছিল না।
এই যে আমাদের আমরা অনেকগুলি কবুতর পালতেছি জাহাজের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এগুলো তাহলে আপনাদের সাথে দেশ বিদেশে সফর করতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম হয়, বাচ্চা দেয়, এটা আমাদের আনন্দের বিষয়।
মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আচ্ছা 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 আচ্ছা, আসলে দর্শক এটা অনেক ভালো মনের পরিচয়।
মাঝে মাঝে এটা দেখি।
দেখেন আমাদের ভালো লাগে এগুলা এগুলা করতে। আসলে নুরুদ্দিন ভাই আসলে অনেক ভালো মনের মানুষ। দেখেন ভালো মনের মানুষ না হলে আসলে কাজের ফাঁকে এগুলো পালা, এগুলো রক্ষণাবেক্ষণ করা আসলে এগুলা সম্ভব না, পরিশ্রম করতে হয় অনেক। খুব ভালো লাগলো নুরুদ্দিন ভাই। আসলে আমি চলে আসছি এখন জাহাজের উপরে, এই সিঁড়িটা দিয়ে। এদিকটাতে এটা কি গাছ আমি বলতে পারতেছি না। এদিকটাতে আরো ফুলের গাছ আছে, ফল গাছও আছে এখানে দেখেন। এটা হচ্ছে একটা ডালিম গাছ, ডালিম ধরে আছে দেখেন, একেবারে লাল টকটকে ডালিম। তো আবার তারা কি করেছে এখানে সবজি বাগানও করেছে, পুঁই শাক, তারপর হচ্ছে এইখানটাতে বেগুন গাছ, লেবু, এগুলো তারা লাগিয়েছে এখানে। পুঁই শাকের গাছ আছে, পেয়ারা, বরবটি, পুঁই শাক, আবার একটা এখানে পেয়ারা গাছও আছে বড়, মোটামুটি বড় পরিসরে। এখানে হচ্ছে ফল ধরে আছে দেখেন, পাতার ফাঁকে ফাঁকে ফল আছে পেয়ারার। তো আসলে এটা একটা সুন্দর ভালো মনের পরিচয়। আমরা যারা ঢাকা শহরে বসবাস করি, অনেকের ছাদে দেখা যায় এরকম ছাদ বাগান। আসলে এটা শখের থেকেই করা, আর দেখতেও যেমন ভালো লাগে, আমাদের পরিবেশের জন্য এটা অনেক উপকারী। অনেকের ছাদ ফাঁকা রেখে দেয়, আমি তাদেরকে পরামর্শ দিব আপনারা একটু উদ্যোগ নিয়ে এরকম ছাদ বাগান করবেন, আপনার ছাদের সৌন্দর্য অনেক বেড়ে যাবে এবং আপনার মনও ভালো থাকবে দেখবেন, এবং অবসর সময় আপনি এগুলোর সাথে সময় পার করতে পারবেন, খুব দ্রুত আপনার সময় পার হয়ে যাবে।
তো দর্শক দর্শক এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, নুরুদ্দিন ভাই হচ্ছে আমাকে দেখাবে যেখান থেকে জাহাজটা হচ্ছে যে নাবিক পরিচালনা করে, যেখানে দাঁড়িয়ে অথবা বসে। আমি সেই রুমটাতে আসি, উঠতেছি এখন। এই যে দেখেন আমাদের এই নুরুদ্দিন ভাই হচ্ছে আমাকে দেখাচ্ছে।
এটা বামে বামে ঘুরাইলে জাহাজটা বাম বাম দিকে ঘুরে, আর ডাইনে ঘুরাইলে ডান দিকে ঘুরে।
আচ্ছা আচ্ছা, ওই এটা কি তাহলে কি ওই যে মানে গাড়ি ড্রাইভিং এর মতোই?
হ্যাঁ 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 না, আমি যখন জাহাজটা ডাইনে বামে ঘুরাইব তখন এই বাম দিকে ঘুরাই, আর যখন আমি জাহাজটা ডাইন দিকে ঘুরাইব তখন আমি ডাইন দিকে ঘুরাই,
হ্যাঁ, অন্য কোনো বিষয় না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যখন এখন সোজা চালাইব তখন সুকন্যা ছেড়ে দেওয়া একদম সোজা,
হ্যাঁ, তার মানে নিউট্রালে রাখতে হবে, সোজা রাখতে হবে আর কি, মানে কোনো দিকে ডানে বামে মুচড় দেওয়া যাবে না সোজা রাখতে গেলে।
এখন সোজা রাখতে হবে। আবার কোনো কারণে যদি বাইসেস কারণে আমাদেরকে কোনো বন্যা তুফান পায়, সাথে আমাদের বয়া আছে, আমাদের কোম্পানি আমাদেরকে বয়া দিছে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে আপনাদের লাইফ সাপোর্টের জন্য, তাই তো? মানে জাহাজে দেখা গেছে ঝড় তুফান, জাহাজ হয়তো মানে দুর্ঘটনাবশত একটা কিছু ঘটতে পারে, হঠাৎ কিছু মানে প্রাকৃতিক দুর্যোগের জন্য হচ্ছে এই এই লাইফ সাপোর্টের জন্য, তাই না?
হঠাৎ কিছু হইতে পারে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমি এখানে এসে অনেক অজানা কিছু জানলাম, এগুলো আসলে আমার তেমন কিছুই জানা ছিল না। আমি আপনাদেরকে দেখাবো দর্শক যে ওনার এই নাবিকের জায়গাটা থেকে দাঁড়িয়ে আমি দেখাবো।
আর এটা হইলো আপনার ইঞ্জিন কমান এমন ভাড়ানোর এটা, হ্যাঁ এটা,
আচ্ছা আচ্ছা, মিটার, এটা ইঞ্জিনের পাওয়ার কমানো বাড়ানোর।
হ্যাঁ এটা যখন আমি সামনের দিকে দেব তখন জাহাজ সামনের দিকে যাবে, যখন আমি পিছের দিকে দিব তখন জাহাজ পিছে আসবে, আর যখন আমি নিয়ন্ত্রণে রাখবো তখন জাহাজ দাঁড়াই থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও জাহাজ স্টপ হয়ে থাকবে, এক জায়গায় দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ
আসলে তো এটা একটা বিশাল ব্যাপার তাহলে দেখা যায়, এটা যদি চালানো না জানে তাহলে তো বিশাল দুর্ঘটনা ঘটতে পারে, তাই না?
জি জি
এটা অনেক দক্ষতার কাজ। দর্শক এটা দেখেন, এটা হচ্ছে জাহাজ আগে বাড়ানো এবং পিছিয়ে নেওয়ার এবং জাহাজ নিউট্রালে রাখার একটা যে আমরা বলি যে গিয়ার, এই সেই গিয়ারটা এটা।
হুম
তো দর্শক আমি আপনাদেরকে দেখাবো, আমি আমি হচ্ছে এখন দেখেন এই যে দর্শক আমি আমি এই যে দেখেন এই যে আমি হাত দিয়ে রাখছি জাহাজের এই নাবিকের হাতলের মধ্যে। এটা এটাকে কি বলে, এটার নাম কি?
এটাকে হুইল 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 সুকন।
হুইল। আচ্ছা, এটা দেখেন, এটার নাম হচ্ছে হুইল। এটা দিয়ে আর কি জাহাজটা মোটামুটি ডানে বামে নিয়ন্ত্রণ করা হয়, চালানো হয়। এবং এটা হচ্ছে পাওয়ার বাড়ানো, আগে পিছে নেওয়ার। তো আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এখান থেকে জাহাজটা কিভাবে পরিচালনা করা হয়। দেখেন ওই যে দূরে ছেলেগুলো দাঁড়িয়ে আছে, ওরা হচ্ছে জাহাজের একেবারে মাথায়। তো জাহাজটা দেখেন এখান থেকে কত লম্বা, বিশাল লম্বা এক জাহাজ। এই এই জায়গাটাতে বসেই নাবিক এটা পরিচালনা করে। আসলে এটা অনেক বড় বড় ব্যাপার, এটা অনেক দক্ষতার ব্যাপার আসলে।
হঠাৎ করে আসলাম আর এটা চালাইলাম, এটা কোনো মতে সম্ভব না, এটা অনেক বছরের সাধনা।
অনেকে অনেকে প্রশ্ন করতে পারে যে সামনে জালেটা কেন দিল?
আচ্ছা আচ্ছা আচ্ছা
জালেটা দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের ডাকাত যখন আমাদেরকে ইট পাথর দিয়ে আক্রমণ করে তখন ওই জালের উপরে ইট পাথরগুলো লাগে।
আচ্ছা। ও দর্শক, নুরুদ্দিন ভাই বলতেছে যে এই জালিটা এখানে নাবিকের সামনে দেওয়ার কারণ হচ্ছে যখন কোনো ডাকাত, যদি কোনো নৌ ডাকাত এখানে যদি আক্রমণ করে এবং যদি নাবিককে আহত করতে চায়, ইট পাটকেল যদি ছড়ে, তাহলে যেন এই জালটা যেন তাকে রক্ষা করতে পারে, সেজন্য এই জালিটা এখানে দেওয়া। ঠিক তো নুরুদ্দিন ভাই, তাই তো?
জি জি, এই যে
নুরুদ্দিন ভাই বলতেছে জালিটা সেই কারণে এখানে দেওয়া, যাতে করে ইট পাটকেল এসে আঘাত করতে না পারে নাবিকের মুখে, তাই না?
ওকে, হ্যাঁ
আসলে অনেক কিছু জানলাম, নুরুদ্দিন ভাই ঘুরে ঘুরে আমাকে দেখাইলো এগুলা।
চলেন সামনে।
দর্শক, আমি যাচ্ছি এখন জাহাজের একেবারে সামনের জায়গাটায়, একবারে জাহাজের মাথার ওখানে। নুরুদ্দিন ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমাকে নিয়ে যাচ্ছে হচ্ছে সেই জাহাজের একেবারে মাথায়। এখানে দেখি নুরুদ্দিন ভাই কি দেখায় আমাকে।
আমরা জাহাজ যখন
এই, তোমাদের নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম শাকিল।
ওয়ালাইকুম আসসালাম। ঘুরতে আসছো এখানে?
জি জি,
আচ্ছা আচ্ছা, তোমাদের বাসা কোথায়?
এই যে এইখানেই।
কাছাকাছি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তোমরা কি স্টুডেন্ট? লেখাপড়া করো?
না আমরা জব করি।
জব করো? এই বয়সে কি লেখাপড়া ছেড়ে দিছো?
ফ্যামিলি অনেক আগে।
আসলে তোমাদের বয়স তো একেবারে কম, মনে হচ্ছে যে হাই স্কুলের স্টুডেন্ট আমার এরকম মনে হচ্ছিল, তাই না?
সবাই তো আর এক না, বুঝেন নাই, ফ্যামিলি আছে।
যাক, এটা হয়তো হয়তো তোমরা বাধ্য হয়েই করতেছো, তাই না? হয়তো পরিবারের অবস্থা সচ্ছল থাকলে তোমরা, তাই না?
হ্যাঁ, এটা ঠিক।
যাক, বাবা মার দিকে খেয়াল রাখো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আপনার যত্ন নিন।
আমরা এখানে
তো দর্শক এখানে দেখেন নুরুদ্দিন ভাই।
আমরা যখন জাহাজটা জাহাজটা যখন নঙ্গল করি, নঙ্গল করার সময় আমরা এই গিয়ারটাকে এদিকে দিয়ে দিই, এইদিকে দিয়া ইঞ্জিনটাকে স্টার্ট দিই।
আচ্ছা,
ইঞ্জিনটা স্টার্ট দেওয়ার পরে আমাদের এই নঙ্গলটা উপরের দিকে উঠতে থাকে, এই যে এটা দিয়া
এ নোঙ্গর কোনটা? এই যে এই চেনটা?
হয় চেনটা
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিনের টাইনা চেনটাকে উঠায়।
তো এই যে জাহাজ যে নোঙ্গর করছেন, যে এই চেনটা হচ্ছে কন্ট্রোল করে হচ্ছে এই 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 জায়গাটা, এই গিয়ারটা।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক, নুরুদ্দিন ভাই দেখাইলো এখানে দেখেন, দুঃখিত দর্শক, চতুর্দিকে হচ্ছে আসরে আজান চলতেছে। তো নুরুদ্দিন ভাই আমাদেরকে দেখাইলো যে জাহাজের যে কোন অংশটা দিয়ে জাহাজের নোঙ্গরটা উঠানো হয় এবং নামানো হয়। এই হচ্ছে জাহাজের নোঙ্গরের যে চেইনটা দেখেন কত মোটা, এই মোটা চেইনটা কন্ট্রোল করা হয় হচ্ছে এই লিভারটা দিয়ে। এই এই লিভার গিয়ারটা দিয়ে তো কন্ট্রোল করা হয়, তাই না? তো আমাদের নুরুদ্দিন ভাই দেখাইলো, দেখেন যে জাহাজের নোঙ্গর করা হয় কিভাবে, সেই কন্ট্রোলারটা দেখাইলো।
নঙ্গলটা এখন পালাইলাম, ঘুরে নঙ্গলটা পালাইলাম, নঙ্গলটা পানিতে পড়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমার যখন উঠানোর সময় হয় তখন আমরা ইঞ্জিনটা স্টার্ট দিয়ে একটা ইঞ্জিন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই এই ইঞ্জিনটা স্টার্ট দিয়ে কি হচ্ছে ওই যে চেনটা চেনটাকে টেনে তোলার জন্য?
ট্রেনে তোলার জন্য
ও, চেনটাকে টেনে তোলার জন্য।
এটা ঘুরে ঘুরে ঘুরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আসলে এই জাহাজে এসে নুরুদ্দিন ভাই আমাকে অনেক কিছুই দেখাইলো, এগুলো কোনো কিছুই আমার জানা ছিল না, আমি অনেক কিছু শিখলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। তো দর্শক আসর আজান চলতেছে, আমি চলে যাব এখন হচ্ছে মসজিদে নামাজের জন্য। আমি আপনাদের সাথে আর বেশিক্ষণ থাকতে পারবো না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের নুরুদ্দিন ভাইয়ের জন্য আপনাদের যদি কোনো মন্তব্য থাকে বলে যাবেন। উনি হচ্ছে নুরুদ্দিন ভাই হচ্ছে বাংলাদেশি প্রবাসী, উনি বাংলাদেশে থেকেও প্রবাসীর মতোই, পরিবার থেকে বিচ্ছিন্ন। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।